শাওন এবং রিয়াদ দুই বন্ধু বিকালের দিকে একটি পার্কে বসে গল্প করছিল। শাওন: দোস্ত, আমাদের জীবন কেন এত পরীক্ষার মধ্য দিয়ে যায়? রিয়াদ: খুব ভালো প্রশ্ন। ইসলামে বলা হয়েছে, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে পরীক্ষা করেন না। পরীক্ষা হলো আমাদের ইমানের দৃঢ়তা যাচাই করার জন্য। এসব পরীক্ষার মাধ্যমে আমরা ধৈর্য, সহিষ্ণুতা এবং আল্লাহর ওপর ভরসা করতে শিখি। এটি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং আমাদের আল্লাহর আরও কাছে নিয়ে আসে। শাওন: তাহলে কেন আমাদের সত্য কথা বলা এত জরুরি? রিয়াদ: সত্য বলা শুধু মুখের কথা নয়, এটি আমাদের ইমানের প্রতিফলন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য হল পরিত্রাণের পথ। যখন আমরা সত্য বলি, তখন আমাদের মন এবং আত্মা শান্ত থাকে। মিথ্যা হল একটি পাপ যা আমাদের হৃদয়কে কলুষিত করে। সত্যবাদিতার মাধ্যমে আল্লাহ আমাদের সম্মান বৃদ্ধি করেন এবং আমাদের জন্য সহজ পথ খুলে দেন।